সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভাইয়াকে জানাই অনেক ধন্যবাদ। যদি আমার কথাগুলো মানুষের কাছে পাঠান, পৌঁছে দেন, অনেক খুশি হব। অনেক সন্তান কিংবা মায়ের জন্য কথাগুলো অনেক কাজে আসবে। আমি জিসান বলছি ভাইয়া, টাঙ্গাইল থেকে। আপনার কাছে আজকে একটি মেসেজ পৌঁছায় দেওয়ার জন্য আমি কিছু কথা লেখার চেষ্টা করলাম। যদিও বা গোছালো হবে কিনা আমি জানি না, তারপরও নিজের শ্রোতা দিয়ে লেখার চেষ্টা করতেছি। গোপনীয়তার কারণে আমি আমার একদম নিজের জায়গা অর্থাৎ নিজেদের ঠিকানাটা বলতেছি না, তবে আমার বাড়ি টাঙ্গাইলে। আমি এতটুকু বলি, একজন মায়ের আর্তনাদ সম্পর্কে আজকে দুইটা কথা বলতে চেষ্টা করতেছি। বিষয়টা হচ্ছে, একজন মা আমাদের বাড়ির পাশে থাকেন। মা বলতে তিনি একজন সন্তানের মা, আমার মা যদিও না তিনি, তবে আমাদের বাড়ির পাশে তার বাসা। তিনি খুবই দরিদ্র একজন মানুষ, যার জন্য আমরা সবাই তাকে যতটুকু সম্ভব পারি আমরা সাহায্য করি, খাবার বলেন বা সার্বিক সহযোগিতা বলেন। বৃদ্ধা, অনেক বয়স হয়ে গেছে বৃদ্ধা ব্যক্তিটির। তিনি তার জীবনের অনেকটা সময় ধরে অনেক পরিশ্রম করেছেন তার নিজের সন্তানকে মানুষ করার জন্য। তার একজন সন্তান ছিল এবং তাকে ছোটবেলা থেকে আমরা দেখে আসতেছি অনেক কষ্ট করে তিনি মানুষ করতেছেন। আমি একজন সার্ভিস ইঞ্জিনিয়ার, আমি নিজের কাজ করি আমাদের শহর এলাকার দিকে। তবে আমার প্রায় বাসায় অর্থাৎ গ্রামের বাড়িতে যাওয়া পড়ে, তো তখন আমি ওই মহিলা মাকে অনেক কষ্ট করতে দেখি। যে সন্তানকে নিয়ে তিনি এত কষ্ট করেছেন, তাই সেই সন্তান হচ্ছে এখন বর্তমানে আমাদের ঢাকা শহরে একটা বড়সড় কোম্পানিতে নাকি চাকরি করে, এতটুকুই আমরা জানি। বিভিন্ন ফোন আলাপের মাধ্যমে এই কথা উনি জানতে পেরেছেন, অর্থাৎ ওই মহিলা, অর্থাৎ আমরা যাকে মা বলে সম্বোধন করতেছি, উনি হচ্ছে জেনেছেন আর কি। আমরা দেখেছি ওনার স্বামী নেই, অনেক ছোটবেলা থেকে বাচ্চাটাকে মানে অর্থাৎ ওই ছেলেটাকে মানুষ করেছেন এবং তাকে পড়াশোনা করিয়েছেন, মানুষের কাছে বিভিন্ন অর্থ সাহায্য নিয়ে, মানুষের কাছে বিভিন্ন খাবার, চাল ডাল এগুলো চেয়ে চেয়ে, অর্থাৎ আমরা যেটাকে বলি ভিখারি, এরকম ভিখারির আশ্রয় নিয়েও তিনি নিজের সন্তানকে অনেক ছোটবেলা থেকে শিক্ষায় দীক্ষায় মানুষ করেছেন। আমার মনে আছে আমাদের এলাকার একজন শিক্ষক তার ছেলেকে সম্পূর্ণ বিনামূল্যে তার সন্তানকে শিক্ষাদান করতেন। তাও হচ্ছে ওই মহিলা অর্থাৎ আমাদের ওই মায়ের মুখের দিকে তাকিয়ে।
এত কষ্টের মাঝেও সে মহিলা তার বাচ্চাকে অর্থাৎ তার সন্তানকে মানুষ করার জন্য যত প্রকার অবলম্বন করা যায় প্রক্রিয়া তিনি করেছেন। সেটা অনেক আমাদের সমাজের নিচু দিক বলা যায় বা যত নিম্ন পর্যায়ে নামা যায়, নিজেকে নামানো যায়, সবটুকু করে তার সন্তানকে মানুষ করেছেন এবং শিক্ষিত করার চেষ্টা করেছেন এবং তা হয়েছে বটে। তার সন্তানটি অনেক মেধাবী ছিল, যার জন্য সে অনেক ভালো পড়াশোনায় ছিল এবং সে স্কুলের পড়াশোনার স্তরে সে ভালো রেজাল্ট করত, যার জন্য অনেক শিক্ষকরা তো তাকে অনেক স্নেহ করতো এবং ফ্রিতেই শিক্ষাদান করতো তার মায়ের মুখের দিকে তাকিয়ে। ছেলেটার বাবা নেই, ছোটবেলা থেকে তার মা তাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে এবং গ্রাম অঞ্চলে যতটুকু পড়াশোনার ব্যবস্থা করা যায় ততটুকু করেছেন এবং তাকে বড় করেছেন, তাকে শিক্ষা দীক্ষায় অনেক উত্তীর্ণ করেছেন। একসময় ছেলেটাকে শহরে পাঠানো হয় এবং সে শহরেও অনেকগুলো স্তরে পড়াশোনা করেছেন এবং একটি বড় কোম্পানিতে নাকি চাকরি পেয়েছিলেন। তবে এতদিন সব ঠিকঠাক ছিল, থাকার পরেও হঠাৎ নাকি একটি ভালো চাকরি সে পেয়ে যায়। সেই চাকরি পাওয়ার পরে ওই বৃদ্ধা মায়ের কত আনন্দের অশ্রু ঝরেছিল তা আমরা দেখেছিলাম। আমরা মনে করেছিলাম তার সন্তান মরে গেছে, মানে একজন মা খুশিতে এমন মানে আত্মপ্রকাশ করে, যা দেখে আমরা মনে করি যে তার সন্তান মরে গেছে, কিন্তু আদতে তার সন্তান চাকরি পেয়েছে, এই খুশিতে তার এই আত্মপ্রকাশ। তো বেশ কয়েকদিন তার সন্তান তার জন্য অনেক অর্থ বা অনেক খাবার দাবারও পাঠিয়েছেন অনেকের মাধ্যমে। তবে একবার শহরে যাওয়ার পরে সেই সন্তান আর ফেরেনি এবং একসময় জানা যায়, আমরা জানতে পারি সে একটি উপরস্থ কর্মকর্তার মেয়েকে বিয়ে করেছেন তার কোম্পানিরই, এবং সেই মেয়ের বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে সে গ্রামে ফিরতে পারে না, অর্থাৎ তার মায়ের কাছে ফিরতে পারে না। মেয়েটা শহরের ছিল এবং তার শহরে কালচারের সাথে তার মাকে নাকি নেওয়া যায় না, চলে না, যার জন্য তার মাকে সে গ্রাম থেকেও নিয়ে যেতে পারেনি। ভাই, আমার মেসেজ আমি শুধুমাত্র এতটুকুই জানাতে চাই যে একজন মানুষের মানসিকতা কতটা নিম্নমানের হয়ে গেলে মায়ের সাথে এমন একটা কাজ করা যায়। তার মা কিন্তু মরে নাই, তার মা বেঁচে আছে এবং আমরাও আগের মতোই তার মাকে যতটুকু পারি সম্ভাবনা দেখার দেখি। তবে সন্তানের মতো তো আর কেউ তার মাকে দেখতে পারে না, তার মায়ের খেয়াল রাখতে পারে না। তো সব মাকে এবং সন্তানদেরকে উদ্দেশ্য করে আমি এতটুকুই বলতে চাই, আমাদের যেখানেই যাই, আমরা যত উপরেই উঠি, আমাদের মানসিকতা যেন এমন নিম্ন পদে না চলে যায় যেখানে আমরা এরকম মানুষদেরকে আমাদের এমন রক্তের সম্পর্কগুলোকে যেন আমরা এভাবে বিতাড়িত না করি। হ্যাঁ ভাইয়া, আমার কথাগুলো প্রকাশ করবেন আশা করি। সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ প্রিয় ভাই, অনেক সুন্দর কথা লিখেছেন, অনেক গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিয়েছেন। যদিও বা একটু বড় হয়ে গিয়েছে, তারপরেও মেসেজটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। এরকম ঘটনা আমরা এর আগেও অনেক দেখেছি। অনেক পরিবার, অনেক সন্তান, অনেক পরিবারে এমন ঘটনা ঘটে যা আমাদেরকে অনেক ভাবায়, যা আমাদের অনেক কাতরময় বিষয়ের ভেতরে ফেলে দেয়। সবাইকে এতটুকুই বলবো, আমাদের জীবনে আমাদের বাস্তব জীবনে চলার পথে মানুষ অনেকেই থাকে, অনেকভাবে আমাদেরকে সাহায্য করে, অনেকেই অবদান রাখে। ন্যূনতম সামান্যটুকু অবদান যেন আমরা কোনো মানুষের আমাদের জীবন থেকে ভুলে না যাই। যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন বিভিন্নভাবে, আমরা তাদের পাশে না দাঁড়াতেও পারলেও যেন আমরা তাদেরকে কোনো কষ্ট না দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে।